Hello friends, welcome to my channel. আজ আমি ডাঁটা শাক দিয়ে পুঁটি মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একবার পুঁটি মাছ রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। তো প্রথমে পুঁটি মাছগুলিকে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাস অন করে কড়াইতে তেল গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া 150 গ্রাম পুঁটি মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আবারও 1 চামচের মতো সর্ষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে কালো জিরা। একই সঙ্গে দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, বড় দেখে একটা পেঁয়াজ কুচি। এইগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি যখন ভাজা ভাজা হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একদম নরম কচি ডাঁটা শাক। ডাঁটা শাকগুলিকে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই সময়ের মধ্যে জল ব্যবহার করবেন না, ডাঁটা শাক থেকে যে জল বের হবে এই জল দিয়ে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে যাবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। 8 থেকে 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন শাকগুলি অনেকটাই কিন্তু মজে গেছে। কচি ডাঁটা শাক সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, কম সময় হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ গ্লাসের মতো জল। একই সঙ্গে দিয়ে দিলাম ভেজে নেওয়া পুঁটি মাছ। জলের পরিমাণটা কম ব্যবহার করবেন, গায়ে মাখা ঝোল থাকলে ভালো লাগে। তবে কচি ডাঁটা শাকের পরিমাণটা বেশি নিলে মাছের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো এইগুলিকে আবারও 8-10 মিনিট রান্না করে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে ডাঁটা শাক দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে।